আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইকরা, MIST twenty twenty one সেশনে। চলো আজকে তোমাদের সাথে ম্যাথ রিলেটেড আলাপ আলোচনা করি। এমআইএসটি অ্যাডমিশনে ম্যাথের কি জন্য কীভাবে প্রিপারেশন নিতে হবে। সবাই যেটা বলে ম্যাথে বেশি সাবজেক্ট, ফার্স্টে এটাই দেখি, ম্যাথে বেশি নাম্বার, ফার্স্টে ওটা দেখি। সো ম্যাথের জন্য আমি আগেও বলেছি, আমি ডক্টর আমির হোসেন পড়েছি, দেন কেতাব থেকে প্র্যাকটিস করেছি। সো তোমরা চাইলে একটা মানে একটা পড়লেই হবে, কেতাবুদ্দিন বেশি প্রেফার করে, কেতাব স্যারের বইটা সবাই বেশি প্রেফার করে। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক এমসিকিউ আকারে সলভ করবে না, ঠিক আছে? এমসিকিউ আকারে সলভ করবে না, কারণ এমআইএসটি টোটালি রিটেনের উপর ডিপেন্ড করে, মানে পুরো প্রবলেমটা তোমার সলভ করতে হবে। সো এমসিকিউ দেখা যাবে যে আমি যখন এমসিকিউ সলভ করছি তখন জাস্ট রাফলি করে হ্যাঁ হয়ে গেছে এভাবে ভেবে আমি অ্যান্সারটা দাগাই দিই। এরকম না করে তোমরা পুরাটা ক্লিয়ারলি লেখার চেষ্টা করবা, মানে বাসায় যখন প্র্যাকটিস করছো, কারণ ক্লিয়ারলি লিখলে তোমার মাথায় জিনিসগুলো থাকবে, পরীক্ষার হলে গিয়ে প্যানিক কম খাবা, আর প্লাস মাইনাসের ভুলগুলো হওয়ার চান্স অনেক কমে যাবে, ঠিক আছে? অনেক সময় আমরা তাড়াহুড়ার সময়ে প্লাসের জায়গায় মাইনাস লিখে, আমি কিন্তু মাথায় প্লাস রেখেই ম্যাথ করতেছি, কিন্তু আলটিমেটলি আমি ওখানে সাইন দিতে ভুলে যাই, অ্যান্ড ওইটার কারণে নাম্বার কিন্তু কাটা যায়। এমআইএসটিতে পার্শিয়াল নাম্বারিং হয়, সো পুরা ম্যাথ হয়তো কাটবে না, বাট কিছুটা কাটবে, কিছুটা কাটলে কিন্তু র্যাঙ্কে নিচে চলে যাবা, ঠিক আছে? এরপর আসি তোমরা বইয়ের মেইন বইয়ের পাশাপাশি কি করবা। অবভিয়াসলি হালকের কোর্সটা করো। HulkenStein-এর যে কোর্সটা আছে, এমআইএসটি অ্যাডমিশনের যে কোর্সটা, এখানে এটা তোমাকে অনেক হেল্প করবে ভাই। তোমাদের তোমার ল্যাকিংসটা হাইলাইট হাইলাইট করতেও হেল্প করবে, তোমার ওই ল্যাকিংসটাকে ফিল আপ করতেও হেল্প করবে। সো অবশ্যই এই কোর্সটা করবা। এছাড়া তোমরা কোশ্চেন ব্যাংক সলভ করবা, কেতাব স্যারের বই পড়বা, আমির স্যারের বই। এটা আসলে কেউ সাজেস্ট করে নাই, আমি যতটুকু দেখেছি আমি পড়েছি। সো আরও তোমাকে যদি এখন আমি বলি যে আপু স্পেসিফিকলি কিছু চ্যাপ্টার বলেন যেগুলো অনেক ইম্পর্ট্যান্ট, ইঞ্জিনিয়ারিংয়ে না অনেক বেশি লাগে ইন্টিগ্রেশন অ্যান্ড ডিফারেন্সিয়েশন, ঠিক আছে? সো স্বাভাবিকভাবে অ্যাডমিশনে অ্যান্ড এটা তোমরা এইচএসসি পার করে আসছো, সো তোমরা অলরেডি জানো যে ইন্টিগ্রেশন অ্যান্ড ডিফারেন্সিয়েশনটা অনেক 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 ইম্পর্ট্যান্ট। এটা অবভিয়াসলি করবা, এটা মানে এটার বলা লাগবে না, এটা অবভিয়াসলি করবা আর অনেক ভালো করে করবা। এখন স্পেসিফিকলি কোনো চ্যাপ্টার বলা না এইচএসসির জন্য অনেক টাফ, অবশ্যই অবশ্যই এইচএসসি এইচএসসি না অ্যাকচুয়ালি অ্যাডমিশনের জন্য বলা টাফ। তো অবশ্যই অবশ্যই সবগুলো করবা, সবগুলো চ্যাপ্টার দেখবা, ভালো করে দেখবা, কোনো ধরনের ল্যাকিংস রাখা যাবে না। অ্যাডমিশনের জন্য মেইন বইয়ের কোনো ল্যাকিংস যেন না থাকে সবার ক্ষেত্রে, ঠিক আছে? শুধু তো প্রিপারেশন না, অনেকটা লাকও ডিপেন্ড করে, বাট প্রিপারেশন যেন তোমার হান্ড্রেডে হান্ড্রেড হয়, তোমার জন্য কোনো রিগ্রেট না থাকে যে আমি প্রিপারেশনটা আমি হয়তো ঠিক মতো নিই নাই, এই এই ধরনের রিগ্রেট করা যাবে না, ঠিক আছে? এরপর আসি বই, মেইন বইয়ের পাশাপাশি আমরা কোশ্চেন ব্যাংক সলভ করবো। যে কোনো কোশ্চেন ব্যাংক, তোমরা ইঞ্জিনিয়ারিংয়ের কোশ্চেন ব্যাংকগুলো সলভ করো। ইঞ্জিনিয়ারিংয়ের কোশ্চেন ব্যাংক সলভ করলে অনেক সময় দেখা যায় অনেক টাফ টাফ কোশ্চেন থাকে, যেমন বুয়েট রুয়েট কুয়েটের যেসব কোশ্চেনগুলো, ওগুলো থেকে এমআইএসটি কোশ্চেনটা একটু ডিফারেন্ট হয়, একটু ইজি হয়, একটু না অনেক ইজি হয়। সো ওই কমপ্লিকেটেড কোশ্চেনের অ্যান্সার সলভ করতে গিয়ে দেখা যাবে তুমি গুলায় ফেলতে পারো মেইন মানে নর্মাল কোশ্চেনের অ্যান্সার। যখন তুমি দেখা যায় অনেক কমপ্লিকেটেড কোশ্চেনের অ্যান্সার সলভ করছো, তুমি দেখা যাবে যে মেইন পরীক্ষায় যখন তোমার অনেক ইজি কোশ্চেন আসবে, তুমি ইজি ওয়েতে সলভ না করে তুমি ওটা কমপ্লিকেটেড দিয়ে চিন্তা করবা, এতদিন যেটা প্র্যাকটিস করছো। তো আমি বলবো আগে এটা সলভ করার পরে তুমি ওখানে দেখবা বেশি টাফ কোশ্চেনের দিকে যাও না। যদি এখন তোমার মনে হয় তোমার হাতে টাইম নাই, কি করব, বেশি টাফ কোশ্চেনের দিকে যাও না, ইজি কোশ্চেনগুলো সলভ করো, অনেক কমন পাবা, অনেক।